স্ত্রীকে ডিভোর্স দেবেন হিরো আলম। ঢাকায় ফিরেই স্ত্রী মডেল রিয়ামণিকে ডিভোর্স দেবেন বলে ঘোষণা দিয়েছেন বগুড়ার ডিশ ব্যবসায়ী থেকে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে আলোচনায় আসা হিরো আলম। জীবনের শেষ সময়ে তার পালক বাবার পাশে ছিলেন না স্ত্রী, সেজন্য গতকাল ১৬ এপ্রিল ফেসবুকে রিয়ামণিকে বয়কটের ঘোষণাও দেন তিনি। এবার বললেন স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের কথা। আজ গণমাধ্যমে কথা বলেন হিরো আলম। সেখানে তিনি বলেন, এর আগে অনেকবার মাফ করেছি রিয়ামণিকে। আমার সঙ্গে ক্যাচাল হলে অন্য ছেলের সঙ্গে গান করে, মদ খায়, বারে যায়। আপনারা সবাই জানেন আমি তাকে বয়কট করেছি। বয়কট মানে তার সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না। আমি ঢাকা যাওয়ার পর তার সঙ্গে সেপারেট হয়ে যাব। যে বক্তব্যগুলো রিয়ামণি দিচ্ছে সেগুলো প্রমাণসহ দিতে হবে। প্রমাণ ছাড়া কোনো বক্তব্য আমাকে নিয়ে যেন না দেয়। গত মঙ্গলবার রাত ৯টায় রাজধানীর একটি সরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আব্দুর রাজ্জাক। তিনি হিরো আলমের পালক বাবা। শৈশবে হিরো আলমের অভিভাবকত্ব নেন তিনি। তার প্রকৃত বাবা ২০১৭ সালে মারা যান। বাবার মৃত্যুর খবর জানিয়ে হিরো আলম ফেসবুকে লিখেছিলেন, রিয়ামণিকে আমার জীবন থেকে বয়কট করলাম, কারণ আমার বাবা হসপিটালে, সে আমার বাবার কাছে না থেকে বিভিন্ন ছেলের সাথে নিয়ে গান, নাচ গান নিয়ে ব্যস্ত ছিলেন এবং তার পরিবারের কোনো সদস্য আমার বাবাকে এতদিন হসপিটালে দেখতে আসেনি। আমার বাবা বেঁচে থাকতে দেখতে আসলো না, তাহলে আমি মরে পড়ে থাকলে সে কি করবে? হিরো আলম আরও উল্লেখ করেন, রিয়ামণি মায়ামণি ঢাকা শহরে বিভিন্ন বারের ডান্সার। সেখান থেকে আমি একটা ভালো পথে আনার চেষ্টা করেছিলাম। ছেড়ে দেওয়া গুরু কোনোদিন ঘরে বন্দি করে রাখা যায় না, যায়। খুব শিগগিরই রিয়াজে কত খারাপ বুঝতে পারবেন আপনারা। এদিকে হিরো আলমের ফেসবুক পোস্টের কথা শুনেছেন দাবি করে রিয়ামণি বলেন, মানসিকভাবে ঠিক নেই উনি। একসঙ্গে কাজ করতে গিয়ে রিয়ামণির প্রেমে পড়েছিলেন হিরো আলম। সে কারণেই দ্বিতীয় স্ত্রী মডেল নুসরাত জাহান হিরো আলমকে ডিভোর্স দেন। পরে হিরো আলম রিয়ামণিকে নিয়ে বিয়ে করেন। তার সঙ্গে জুটি বেঁধে বেশ কিছু কাজও করেছেন হিরো আলম।